এইবার বিশ্বনবীকে আমার আল্লাহ শিখায়া দিচ্ছেন, ওয়ায়াসআলুনা যিল কারনাইন। বিশ্বনবীকে আমার আল্লাহ শিখায়া দিচ্ছেন, লোকেরা তোমাকে যুলকারনাইন সম্পর্কে জিজ্ঞেস করবে, তুমি তাদেরকে বলে দাও যে আজকে উত্তর দিব না, পরে তোমাদের কথার উত্তর দিয়ে দিব। শুধু তাই নয়, বিশ্বনবী বলতেছেন অচিরেই তোমাদের উত্তর আমি দিয়ে দিব। কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা। বিশ্বনবীকে আমার আল্লাহ শিখায়া দিচ্ছেন, তাদেরকে তুমি বলে দাও যে এই প্রশ্নের উত্তর আমি অচিরেই তোমাদেরকে দিয়ে দিব। এইবার বাচ্চা যুলকারনাইন সম্পর্কে জানার জন্য তারা চলে আসলো। বিশ্ব নবী বলতেছেন, আল্লাহ তাআলা তাকে বাদশাহী দিয়েছিলেন, পুরো পৃথিবীর বাদশাহী তাকে দিয়ে দিয়েছিলেন, সকল ক্ষমতা তাকে দিয়ে দেওয়া হয়েছিল। ইন্না মাক্কান্না লাহু ফিল আরদি ওয়া আতাইনাহু মিন কুল্লি শাইইন সাবাবা। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে শিখায়া দিচ্ছেন, আমি তো তাকে পৃথিবীতে আমি তো তাকে পৃথিবীতে সকল কিছুর কর্তৃত্ব দান করেছিলাম, সকল বিষয়ের উপায় এবং উপকরণ সব কিছু আমি তাকে বলে দিয়ে দিয়েছিলাম। এইবার বিশ্ব নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার তার অভিযান সম্পর্কে বর্ণনা করছেন। তিনি বলছেন, ফাআতবা সাবাবা, তিনি পথ চলতে লাগলেন অভিযান করার জন্য। হাত্তা ইযা বালাগা মাগরিবাশ শামসি ওয়াজাদাহা তাগরুবু ফি আইনিন হামিআহ ফি আইনিন হামিআতিন ওয়া ওয়াজাদা ইনদাহা কওমা। আমার ভাইরা রে, আমার আল্লাহ তার হাবিবকে শিখা দিচ্ছেন। তিনি এবার সফরে বের হলেন। সফরে বের হওয়ার সঙ্গে সঙ্গে তিনি সূর্য যেখানে ডুবে যায় সেই স্থানে তিনি চলে গেলেন। সূর্য যেখানে ডুবে যায় সেই স্থানে তিনি যখন চলে গেলেন, তিনি সেখানে লক্ষ্য করলেন পাপী এবং ভালো বান্দা সবাই সেইখানে আছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ওগো আমার হাবিব, ওগো আমার হাবিব, আপনি বর্ণনা করে দেন, আপনি বলে দেন, আপনি তাদেরকে বলে দেন। বাদশা যুলকারনাইন যখন সেখানে প্রবেশ করল, তিনি সেখানকার মানুষদেরকে আমার আল্লাহ বাদশা যুলকারনাইনকে ডাক দিয়ে বলতেছে, তুমি কি তাদেরকে ক্ষমা করে দিতে চাও নাকি মাফ করে দিতে চাও? সকল কিছুর ক্ষমতা আমি তোমার উপরে ন্যস্ত করে দিলাম, তোমার যা খুশি তুমি তাই করো। বাদশা যুলকারনাইন তখন সিদ্ধান্ত নিল, যারা অত্যাচারী, যারা আমার আল্লাহর আইনকে মানে না, যারা দুনিয়াতে নিজেদের মানব রচিত আইন তৈরি করে, যারা আমার আল্লাহর আইনকে মানে না, আমার আল্লাহর একত্ববাদে বিশ্বাস করে না, তাদেরকে তিনি শাস্তি দিবেন। তিনি বলতেছেন, ক্বালা আম্মা মান যালামা ফাসাউফা নুআযযিবুহু সুম্মা ইউরাদ্দু ইলা রাব্বিহি ফায়ুআযযিবুহু আযাবান নুকরা। তিনি ডাক দিয়ে বলতেছেন, ওগো আমার মালিক, আমি তাদেরকে শাস্তি দিতে চাই যারা তোমার সঙ্গে কুফরি করে, যারা তোমাকে মানে না, যারা তোমাকে মানে না, আমি তাদেরকে শাস্তি দিতে চাই। যারা অত্যাচারী তাদেরকে আমি শাস্তি দিতে চাই। নিশ্চয়ই তারা তোমার কাছে প্রত্যাবর্তন করবে। তারা যখন তোমার কাছে প্রত্যাবর্তন করবে তুমি তাদেরকে শাস্তি দিয়ে দিও, আমিও দুনিয়ায় তাদেরকে শাস্তি দিয়ে দিব। বলেন আল্লাহু আকবার। এইবার যারা ভালো কাজ করে, যারা সৎ কাজ করে, যারা নিজেদের জীবন গঠন আমার আল্লাহর দেয়া নিয়ম কানুন অনুযায়ী করে, তাদের জন্য বাদশা যুলকারনাইন সুন্দর করে বলতেছেন, وَأَمَّا مَنْ آمَنَ وَعَمِلَ صَالِحًا فَلَهُ جَزَاءً الْحُسْنَى। এইবার বাদশা যুলকারনাইন ডাক দিয়ে বলতেছে, ওগো আমার মালিক, যারা ভালো কাজ করে, যারা সৎ কাজ করে, যারা তোমার সঙ্গে শিরকি করে না, যারা ভালো কাজ করে, আমি বাদশা যুলকারনাইন তাদেরকে তাদের সঙ্গে সৎ ব্যবহার করব, তাদেরকে সহযোগিতা করব। বলেন আল্লাহু আকবার। এইবার বাদশা যুলকারনাইন অন্যদিকে সফর করার জন্য চলে গেলেন, অন্যদিকে অভিযান করার জন্য চলে গেলেন। থুম্মা আতবাআ সাবাবা, তিনি পথ চলতে লাগলেন। হাত্তা ইযা বালাগা মাতলিআ আশ-শামসি ওয়াজাদাহা তাতলুউ আলা কওমিন লাম নাজআল লাহুম মিন দুনিহা মিন দুনিহা সিতরা। তিনি এমন একটা জায়গায় গেলেন যেখানে গিয়ে তিনি লক্ষ্য করলেন লক্ষ্য করলেন সে এলাকায় যে সূর্য সেখানে সরাসরি উঠতেছে, এর আগে যেইখানে গিয়েছিল সেইখানে সূর্য ডুবে যাচ্ছে, আর এখন এমন জায়গায় গেছে যেইখানে সূর্য উঠতেছে। কোনো মানুষের এমন কোনো ক্ষমতা নাই যেইখানে সূর্য যেইখানে সূর্য ওঠে সেইখানে অবস্থান করার কোনো মানুষের ক্ষমতা নাই, কিন্তু আমার আল্লাহ বাদশা যুলকারনাইনকে সে ক্ষমতা দিয়ে দিয়েছিলেন। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, এইবার বাদশা যুলকারনাইন সেখানে গিয়ে লক্ষ্য করল সূর্য এবং মানুষের মধ্যে কোনো পর্দা নাই, সরাসরি সূর্যের তাপ এসে তাদের সঙ্গে লাগছে, তাদের মাথার সঙ্গে লাগছে। তারা বেঈমান নাফরমান বান্দা, আমার আল্লাহ তাদেরকে এইভাবে শাস্তি দিচ্ছেন। এইবার বাদশা যুলকারনাইন আরেক জায়গায় সফর করার জন্য বেরিয়ে গেলেন। সরাসরি কোরআন থেকে বর্ণনা করছি, কারো যদি মনে হয় আমি ভুলভাল কিছু বলছি সরাসরি আমার সঙ্গে চ্যালেঞ্জ করুন, আসুন। আমার ভাইরা রে, এইবার বাদশা যুলকারনাইন এমন একটা জায়গায় গেলেন যেখানে দুটো পাহাড়ের মাঝে অবস্থিত, পাশাপাশি দুইটা পাহাড়। সেখানে যাওয়ার পরে তিনি লক্ষ্য করলেন এখানে অনেকেই বাস করছে, অনেকেই সেখানে বাস করছে। বাস করার পরে তারা সেখানে তার কাছে কি যেন বলছে, কিন্তু তিনি তাদের ভাষা বুঝতে পারেন না, তাদের কথা কোনো কিছু বুঝতে পারতেছেন না। সুম্মা আতবা সাবাবা, তিনি চলতে চলতে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছালেন। হাত্তা ইযা বালাগা বাইনা সাদ্দাইনি ওয়াজাদা মিন দুনিহিমা কওমা। তিনি চলতে চলতে দুটো পাহাড়ের মাঝখানে অবস্থান করলেন। সেখানে গিয়ে দেখে সবাই তাকে কি যেন বলছে, কিন্তু তিনি তাদের ভাষা বুঝতে পারেন না। সবাই তাকে অভিযোগ করলো, এ বাচ্চা যুলকারনাইন, আপনার কাছে একটা অভিযোগ আমরা করতে চাই। এইখানে ইয়াজুজ মাজুজ নামে দুইটা দুইটা গোষ্ঠী আছে, অর্থাৎ মানুষের মতোই মানুষেরই তিনটা প্রকারভেদ আছে, তার ভিতরে ইয়াজুজ মাজুজ এক রকমের জাতি আছে। আপনারা জানেন কি না? মানুষের মতোই দেখতে, কিন্তু তারা অনেক হিংস্র, অনেক বেশি উগ্র, অনেক বেশি হিংস্র। এতটাই হিংস্র যে যখন তারা মুক্তি পাবে, তারা পৃথিবীর সকল পানি, সকল নদী, সকল সাগরের পানি তারা খেয়ে ফেলবে। চিন্তা করে দেখেন একবার কতটা হিংস্র তারা। এইবার বাদশা যুলকারনাইনের কাছে তারা অভিযোগ করছে, ক্বালা ইয়া যাল কারনাইন বাদশা যুলকারনাইনের কাছে এসে তারা অভিযোগ করছে, ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদ। তারা বলছে, আয় বাদশা যুলকারনাইন, তারা আমাদেরকে ডিস্টার্ব করছে, তারা পৃথিবীতে আসছে অশান্তি সৃষ্টি করার জন্য, তারা আমাদের সম্ভ্রম লুটে নিচ্ছে, তারা আমাদের সঙ্গে এসে ডাকাতি করছে, সব কিছু করছে। এইবার বাদশা যুলকারনাইনের কথা শোনেন। বাদশা যুলকারনাইন বলতেছে, কি করতে পারি তোমাদের জন্য? তারা বলতেছে, ফাহাল নাজআলু লাকা খরজান আলা আন নাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা। ওগো বাদশা যুলকারনাইন, আপনি কি আমাদেরকে তাদের মাঝে এবং আমাদের মাঝে একটি প্রাচীর গড়ে দিতে পারবেন? বিনিময়ে আমরা আপনাকে কর দিব। কি দিব? শুনতেছেন? বিনিময়ে আমরা আপনাকে কর দিব। দেখেন বাদশা যুলকারনাইন কি চমৎকার ভাবে সে কথার উত্তর নিচ্ছেন। তিনি বলছেন, ক্বালা মা মাক্কান্নি ফি রাব্বি ফীহি রাব্বি খায়রুন ফাআঈনুনি বিকুওয়াতিন আজআল বাইনাকুম ওয়া বাইনাহুম রাদমা। তিনি ডাক দিয়ে বলতেছেন, আমার আল্লাহ তো তোমাদের সেবা করার জন্য পাঠিয়েছেন, তোমাদের সেবা করার জন্য পাঠিয়েছেন, তোমাদের নিরাপত্তা দেওয়ার জন্য কেন তোমাদের কাছ থেকে করের প্রয়োজন হবে? কোনো করের প্রয়োজন নাই। আমার আল্লাহ তোমাদের সেবক হিসেবে পাঠিয়েছেন, তোমাদের বাচ্চা হিসেবে নিযুক্ত করেছেন, কোনো করের প্রয়োজন নাই। সম্পূর্ণ কর, সম্পূর্ণ খরচ আমি বহন করব, তোমরা শুধু আমাদেরকে জনবল দিয়ে সাহায্য করবে। বলেন আল্লাহু আকবার। এমন বাচ্চা পৃথিবীতে আছে? আমার বাংলাদেশের দিকেই তাকান না। আপনি যেই জামা পরছেন, এই যে আমি এটা সুন্দর একটা ড্রেস পরছি, সুন্দর একটা ব্লেজার পরছি, সুন্দর একটা টুপি পরছি, সুন্দর একটা চশমা পরছি, যে মাইক দিয়ে আমি কথা বলতেছি, এমন কোনো কিছু নাই আমার সামনে যেটার ভ্যাট ট্যাক্স সরকারের কাছে নাই। সব কিছুর ভ্যাট ট্যাক্স সরকারের কাছে আছে, সব কিছু নাই। তারপরে আমাদেরকে নিরাপত্তা দেয়। কারেন্ট বিল, গ্যাস বিল, যেই জায়গায় থাকি সেই জায়গার কর, খাজনা সব কিছু আমাদেরকে দিতে হয়, দিতে হয় না? কিন্তু তিনি এমন একজন বাদশা ছিলেন যে জনগণের নিরাপত্তার জন্য জনগণের কাছ থেকে কোনো কর চায় নাই, বরং তারা দিতে চাইছে যে নেন, কিন্তু তিনি নেন নাই। তিনি বলেছেন কোনো করের প্রয়োজন নাই, তোমাদের জন্যই তো আমাকে আল্লাহ রব্বুল আলামিন বাদশা হিসেবে প্রেরণ করছেন।
নেন নাই। তিনি বলেছেন কোনো করের প্রয়োজন নাই, তোমাদের জন্যই তো আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বাদশা হিসেবে প্রেরণ করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন বাদশা আপনাদের নির্বাচন করতে হবে যার ভিতরে ইসলামী মূল্যবোধ আছে, যিনি দেশের সার্বভৌমত্ব থেকে শুরু করে সকল কিছু তিনি রক্ষা করবেন।
এমন মূল্যবোধ আছে, যিনি দেশের সার্বভৌমত্ব থেকে শুরু করে সকল কিছু তিনি রক্ষা করবেন।
তিনি জনগণের থেকে অর্থ নিয়ে, জনগণের কাছ থেকে অর্থ নিয়ে যতটুকু খরচ হবে তার থেকে বেশি নিয়ে নিজেদের বাড়ি ঘর, তারপরে অমুক কিছু তমুক কিছু অন্য অন্য দেশে তৈরি করে, এমন কোনো বাচ্চা বাচ্চা যুলকারনাইন ছিলেন না।
তিনি জনগণের থেকে অর্থ নিয়ে, জনগণের কাছ থেকে অর্থ নিয়ে খরচ হবে তার থেকে বেশি নিয়ে নিজেদের বাড়ি ঘর, তারপরে অমুক কিছু তমুক অন্য দেশে তৈরি করে, এমন কোনো বাচ্চা বাচ্চা দরকার নাই
বাংলাদেশে যেসব যে সকল এমপি মন্ত্রী পালাইছে, সকল এমপি মন্ত্রীর বাড়ি ঘর বিদেশে আছে না নাই?
যেসব যে সকল এমপি মন্ত্রী পালাইছে, সকল এমপি মন্ত্রীর বাড়ি ঘর বিদেশে আছে না?
আছে না? সেগুলো কাদের টাকায়?
কাদের টাকায়?
আমাদের টাকায় না?
আমাদের টাকা না?
এই যে পদ্মা সেতু নির্মাণ হয়েছে কাদের টাকায়?
এই যে পদ্মা সেতু নির্মাণ হয়েছে কাদের টাকায়?
এই যে সেনাবাহিনী আমাদেরকে রক্ষা করে, আমাদের রক্ষার জন্য কাজ করে, এই যে বর্ডার গার্ড বিজিবি, এরা কাদের টাকায় চলে?
এই যে সেনাবাহিনী আমাদেরকে রক্ষা করে, আমাদের রক্ষার জন্য কাজ করে, এই যে বর্ডার গার্ড বিজিবি, এরা কাদের টাকায় চলে?
জনগণের টাকায় চলে না? দেখেন বাদশা যুলকারনাইন এমন একজন বাদশা ছিলেন, তার জনগণকে রক্ষা করার জন্য তিনি জনগণের কাছ থেকে কোনো কর নেয় নাই।
এমন একজন বাচ্চা ছিলেন, তার জনগণকে রক্ষা করার জন্য তিনি জনগণের কাছ থেকে কোনো কর নেয় নাই।
আর আমাদের দেশে দেখেন, লক্ষ্য করে শোনেন, তিনি কোনো কর তো নেনই নাই।
আর আমাদের দেশে দেখেন, লক্ষ্য করে শোনেন,
এবার তাদেরকে ডাক দিয়ে বলছেন, তোমরা লোহা নিয়ে আসো, লোহা নিয়ে আসো।
নেয়নি নাই। এবার তাদেরকে ডাক দিয়ে বলছেন, তোমরা লোহা নিয়ে আসো, লোহা নিয়ে আসো।
লোহা সেখানে আগুনের মাধ্যমে গলিয়ে পাহাড়ের সমান উঁচু পরিমাণ একটি বিশাল প্রাচীর তিনি তৈরি করলেন।
লোহা সেখানে আগুনের মাধ্যমে গলিয়ে পাহাড়ের সমান
সে প্রাচীর তৈরি করার পরে তিনি নিজের টাকায় প্রাচীর তৈরি করার পরে তিনি বলতেছে যে এটা আমার কৃতিত্ব না, এই কৃতিত্ব কার?
সে প্রাচীর তৈরি করার পরে তিনি নিজের টাকায় প্রাচীর তৈরি করার পরে তিনি বলতেছে যে এটা আমার কৃতিত্ব না, এই কৃতিত্ব কার?
আর আমাদের দেশে দেখেন, জনগণের জন্য একটু পদ্মা সেতু কইরা, জনগণের জন্য একটু মেট্রো রেল কইরা, তার কি বিজ্ঞাপন আর কি নাম ফুটানো যে আমাদের আমলে আমরা এই করছি সেই করছি।
আর আমাদের দেশে দেখেন, জনগণের জন্য মেট্রো রেল কইরা তার কি বিজ্ঞাপন আর কি নাম আমরা এই করছি সেই আছে না নাই?
আছে না নাই? কথা কয় না, আছে না নাই?
না, আছে না নাই?
দেখেন, বাচ্চা নির্বাচন করতে হবে এমন বাচ্চা।
বাচ্চা নির্বাচন করতে হবে এমন।
আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, তিনি শুধু তাই নয়, এমন একটি প্রাচীর তিনি নির্মাণ করে দিলেন।
আমার বন্ধুগণ, তিনি শুধু তাই নয়, এমন একটি প্রাচীর তিনি নির্মাণ করে দিলেন।
সে প্রাচীর নির্মাণ করার পরে ইয়াজুজ মাজুজগুলো যখন আক্রমণ করার জন্য চলে আসলো, আক্রমণ করার জন্য যখন তারা চলে আসলো, এসে দেখে বিশাল এক প্রাচীর।
সে প্রাচীর নির্মাণ করার পরে ইয়াজুজ মাজুজগুলো যখন আক্রমণ করার জন্য চলে আসলো, আক্রমণ করার জন্য যখন তারা চলে আসলো, এসে দেখে বিশাল এক প্রাচীর।
তারা ভাঙার চেষ্টা করে কিন্তু ভাঙে না।
তারা ভাঙার চেষ্টা করে কিন্তু ভাঙে না।
এখনো সেই প্রাচীর আছে, এখনো ইয়াজুজ মাজুজ সেই দেয়াল ভাঙার চেষ্টা করতেছে।
এখনো সেই প্রাচীর আছে, এখনো চেষ্টা করতেছে।